যেদিন থেকে তুই আমাকে প্রপোজ করেছিস তারপর থেকে তোকে ছাড়া মাথায় কিছু আসছে না। সারাক্ষণ শুধু তোকে নিয়েই চিন্তা করি আমি। কালকে সারাদিন তোর সাথে ঘোরার পরে না আমি মনে হচ্ছে যে তুই আমার ভালোবাসার মানুষ। তুই প্লিজ, আমি জানি না আমি এখন কি বলবো।
Have you gone mad? কি বলছিস পাগলের মতো? দেখ দোস্ত, এখন ফাইজলামি করিস না। আমি বুঝতে পেরেছি তুই আর স্যাম মিলে আমার সাথে প্র্যাঙ্ক করছিস, তাই তো?
না।
স্যাম কোথায়? স্যাম!
অভি, অভি, আমার অবস্থাটা বোঝার চেষ্টা কর। অভি, আমি জানি তুই বলবি যে স্যাম আমাকে ভালোবাসে। হ্যাঁ, আমি মানছি স্যাম আমাকে ভালোবাসে। দেখ, স্যাম আর আমার মধ্যে অনেক পছন্দ অপছন্দের অমিল। আমার সঙ্গে ওর মেলে না অভি। ও আমাকে বোঝে না, আমি ওকে বুঝতে পারি না। আমি এতদিন ভাবতাম যে এই ভালো লাগাই বুঝি ভালোবাসা, কিন্তু I was wrong. That wasn't love. তুই যেদিন থেকে আমাকে প্রপোজ করেছিস তারপর থেকে আমি বুঝেছি অভি, ভালো লাগার ভালোবাসা এক জিনিস না। তুই আমার ভালোবাসা, আমি তোকে ভালোবাসি অভি।
নাতাশা, আমি আর নিতে পারছি না। তুই আমাকে বল, তুই যা বলছিস সব মিথ্যা কথা বলছিস। তোর কথা ফিরে নে। তুই আমাকে ভালোবাসিস না, তুই স্যামকে ভালোবাসিস।
অভি, আমি জানি তুই আমাকে ভালোবাসিস। আমি তোকে যতটা না ভালোবাসি তার চাইতে অনেক বেশি তুই আমাকে ভালোবাসিস।
আমি তোকে ভালোবাসি না।
তাহলে তুই কাঁদছিস কেন?
আমি কাঁদছি না। আমি কখন কাঁদলাম? আমি তো কাঁদি না, আমি তো কাঁদছি না।
চোখের পানি কখনো মিথ্যা বলে না অভি। এই যে আমি তোর নার্স, আমার ভিতর সমস্ত কোমলতার ভিতরে যে সুপ্ত ভালোবাসা আছে, সেই ভালোবাসা অপেক্ষা করে আছে তোর জন্য। আর একটা বার ডাকবি আমাকে, বলবি I love you.
দোস্ত, দোস্ত, তুই তুই জিনিসটা আসলে কি হয়েছে? আমি আমি
Yes, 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 I did it. তোদের দুইটাকে এক করতে আমার জান বের হয়ে যাচ্ছিল। At last.
Sam, কি বলছো তুমি এসব?
হ্যাঁ, my dear roommate ঘুমের ঘোরেও সারাক্ষণ তোমার নাম জপে।
কখন আমি?
আমি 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 কখন কখন কি? আর শোন, ওকে জিজ্ঞেস করতো এতদিনও আমি ওকে প্রপোজ করছি কিনা, জিজ্ঞেস কর। আর শোন, তোদেরকে এক করার জন্যই এই আমার এত চ্যালেঞ্জ, এত কিছু করছি। হ্যাঁ, তবে নিতুর জন্য এত দূর। নিতু না থাকলে হয়তো এটা সম্ভব হতো না।
মানে?
আমি কিচ্ছু জানি না।
যাই হোক, তো কিছু শুনে লাভ নেই। ওকে, আমি তো চলি, নিতুকে আবার ওয়েট করাচ্ছি, ওকে ট্রিট দিতে হবে। You guys be happy, okay? Be happy.
Thank you so much.